হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো welcome to my channel. তোমাদের সবাইকে বলবো প্লিজ স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আচ্ছা, আমাদের প্রত্যেকেরই বাড়িতে এই ইউজলেস নারকেলের মালাগুলো কিন্তু সবসময়ই অ্যাভেলেবেল থাকে, তাই আমি ভাবলাম আজকে তোমাদের সাথে নতুন কিছু শেয়ার করব। এই নারকেলের মালাগুলো থেকে আমি হ্যাসকো ব্লেডের সাহায্যে রাউন্ডভাবে চুড়ির আকারে কেটে নিয়েছি। যদিও এই রাউন্ডভাবে কাটার বিষয়টা খুবই টাফই ছিল, তো ধৈর্য ধরে এটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপর শিরিষ কাগজ দিয়ে ঘষে এটাকে মসৃণ করেছি। এবার চুড়িগুলোর ওপর আমি ভার্নিশ লাগিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ চুড়ির ওপর ভার্নিশ লাগানোর পর কেমন গ্লসি একটা ভাব চলে এসেছে, সুন্দর লাগছে দেখতে। তোমরা দেখো। এবার এই রাউন্ড কাজগুলো আমি আঠার সাহায্যে পুরোটা বসিয়ে নেব একটু ফাঁকা ফাঁকা করে। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, দেখো তো কেমন হচ্ছে, জানিও কিন্তু আমায়। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই চুড়িটায় কাজগুলো সব লাগানো হয়ে গেছে। এবার আর একটা যে চুড়ি আছে সেটাতে আমি কাজ শুরু করব একই রকমভাবে। এই চুড়িটাতে আমি দুরকম কাজ ইউজ করেছি, রাউন্ড আর বরফি। দুটো চুড়ি আমি দুরকম বানানোর চেষ্টা করেছি। একই রকম ডিজাইন ঠিক আমার ভালো লাগছিল না, তাই ভাবলাম দুটো দুরকম বানাই। এটাও সেমভাবে কাজগুলো লাগিয়ে নিয়েছি আমি। এবার চুড়ির সাইড থেকে রাউন্ডভাবে পুরোটা আঠা লাগিয়ে নেব। তারপর ব্ল্যাক গোল্ডেনের কম্বিনেশন রেখে ক্লে দিয়ে এটাকে রাউন্ড করে লাগিয়ে দেব। আমার কাছে গোল্ডেন কালারটা অ্যাভেলেবেল না থাকায় এই ক্লের সাথে আমি ডাস্ট গোল্ডেন শিমারটি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সেট করে নেব। প্লাস্টিকের বল ডিজাইনার দিয়ে ক্লের উপর ডিজাইন করে নেব। দেখো ক্লে লাগানোর পর আরও বেশ সুন্দর লাগছে না ডিজাইনটি দেখতে? একই রকমভাবে আমি আরেকটি সাইডও কমপ্লিট করে নেব। যেহেতু আমি ডাস্ট গোল্ডেন কালার লাগিয়েছিলাম, তার জন্য আর এক কোট করে ভার্নিশ লাগিয়ে নেব, তাহলে আর গোল্ডেন শিমারটা উঠে যাবে না। তো তোমরা দেখো আমার মালার চুড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমরা কেমন হয়েছে। দুটো চুড়ির মধ্যে কোনটা ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার তো দুটো চুড়িই ভীষণ ভালো লেগেছে। যাই হোক, ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দিও। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। তাহলে আজ চলি, টাটা।